আসসালামু আলাইকুম। আজ সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবার, জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম Ittefaq, Ittefaq মেইন হেডিং করছে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না এনসিপি। এরপরে প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং এনসিপিকে রাজি করাতে শেষ সময়েও সরকারের নানা চেষ্টা। নেক্সট যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং অপেক্ষা চূড়ান্ত ফলাফলের জয়ের পথে যারা। এরপরে ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং চট্টগ্রাম ইপিজেডে কারখানায় ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণের ষোলোটি ইউনিট। নেক্সট Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং কৃষকদের হাতকে শক্তিশালী করবে বিএনপি, তারেক রহমান। এরপরে Inqilab, ইনকিলাবের মেইন হেডিং ঐতিহাসিক দলিলে স্বাক্ষর আজ। নেক্সট আমাদের সময়, আমাদের সময় মেইন হেডিং জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না এনসিপি। এরপরে Kaler Kantho, কালের কণ্ঠের মেইন হেডিং এগারো হলের ফলাফল ঘোষণা, ভিপি এজিএস পদে এগিয়ে শিবির। নেক্সট যাই যাই দিন, যাই যাই দিনের মেইন হেডিং প্রধান উপদেষ্টা যে বার্তা দিলেন জুলাই সনদ নিয়ে। এরপরে Shamokal, সমকালের মেইন হেডিং রাকসু নির্বাচন, বারো হলে ভিপি এজিএস পদে এগিয়ে শিবির, GSA Ammar. Next B B C news, B B C নিউজের মেইন হেডিং জুলাই সনদের খসড়া আর সংশোধনের সুযোগ নেই, তবে পরেও থাকবে স্বাক্ষরের সুযোগ, আলী রিয়াজ। সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং হোয়াইট হাউসের পথে জেলেনস্কি, ট্রাম্প পুতিন ফোনালাপে সুখবর। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না এনসিপি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঘোষণা দিয়েছে তারা আজ শুক্রবার বিকেলে অনুষ্ঠিতব্য জুলাই সনদ দুই হাজার পঁচিশ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না। বৃহস্পতিবার গভীর রাতে দলটির পক্ষ থেকে এ ঘোষণা দেওয়া হয়। এনসিপির মিডিয়া সেলের সম্পাদক মুশফিক উস সালেহিন রাত দুইটা চার মিনিটে দলের মিডিয়া গ্রুপে পাঠানো বার্তায় লিখেছেন, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি অংশগ্রহণ করবে না। বার্তায় বলা হয়, এনসিপি মনে করে এই স্বাক্ষর অনুষ্ঠানের মাধ্যমে কোনো আইনি ভিত্তি অর্জিত হবে না, এটি কেবল আনুষ্ঠানিকতার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। আইনি ভিত্তি নিশ্চিত হওয়ার পূর্বে এ ধরনের আনুষ্ঠানিকতা জুলাই ঘোষণাপত্রের মতো একপাক্ষীয় দলিলে পরিণত হবে। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।